আজ উনআশিতম স্বাধীনতা দিবস পালন করল করিমগঞ্জ জেলা আমছু। উল্লেখ্য, আজ পনেরো আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমছুর করিমগঞ্জ জেলা কমিটির তরফে কিছু কার্যসূচি হাতে নেওয়া হয়েছিল। কার্যসূচির প্রথমার্ধে আসিমগঞ্জ স্থিত আমছু কার্যালয়ের সম্মুখে জাঁকজমকভাবে সকাল নয় ঘটিকায় ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং ভারতীয় জাতীয় সঙ্গীত পরিবেশন শেষে স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধাদের আত্মার চিরশান্তি কামনা করে আমছু কর্মীরা সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তারপর দ্বিতীয়ার্ধে সমাজকে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে কলম বিতরণ কার্যসূচি পালন করেন আমছু কর্মীরা। এদিন তারা আসিমিয়া এমভি স্কুলে করিমগঞ্জ জেলা আমছুর এক প্রতিনিধি দল উপস্থিত হয়ে ছাত্রছাত্রীদের মধ্যে আরও কিছু কলম বিতরণ করা হয়। কলম বিতরণী কার্যসূচিতে উপস্থিত হয়ে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আখতার বলেন, আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর আগ্নেয়াস্ত্রের বিপরীতে আমছুর সভাপতি রেজাউল করিম সরকারের নির্দেশ মর্মে গোটা আসাম ব্যাপী আমছুর কলম বিতরণ কার্যসূচি অব্যাহত। এই মর্মে সাদিক আক্তার জানান, আগামী পনেরো দিন পর্যন্ত করিমগঞ্জ জেলা আমছুর কলম বিতরণী কার্যসূচি অব্যাহত থাকবে। এদিনের কার্যসূচিতে অংশগ্রহণ করেন জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি, সহসম্পাদক সহ বিভিন্ন আঞ্চলিক থেকে আগত আম।
সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর কেন্দ্রীয় কমিটির সভাপতি রেজাউল করিম সরকার, ওয়ার্কিং প্রেসিডেন্ট ইমতিয়াজ হুসাইন, সাধারণ সম্পাদক মিন্নাতুল ইসলাম, কুদ্দুস আলী সরকার সাহেবের নেতৃত্বে আজকে আমরা আমসুর করিমগঞ্জ জেলা কমিটি আজকে আমরা কলম বিতরণ আমরা শুভারম্ভ আরম্ভ করেছি উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে। স্বাধীনতা দিবসে আমরা এই কারণে আজকে কলম বিতরণ করছি, কলম ডিস্ট্রিবিউটর মানে কার্যসূচি আমরা হাতে নিয়েছি। শুধু করিমগঞ্জ, আসিমগঞ্জ, পাথারকান্দি, ইলামবাজার, করিমগঞ্জ নয়, কালীগঞ্জ, বদরপুর নয়, সমস্ত আসামব্যাপী আমাদের দীর্ঘদিন থেকে প্রায় পনেরো দিন থেকে এই কার্যসূচি আমাদের অব্যাহত রয়েছে। আমরা একটাই উদ্দেশ্য যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আমাদেরকে জন জনগণদেরকে আগ্নেয়াস্ত্র বন্দুকের পর্ডার করেছেন, সেই পরিবর্তে আমাদের আমসুর সেন্ট্রাল কমিটির সভাপতি রেজাউল করিম সরকারের নেতৃত্বাধীন ওনার নেতৃত্বে সমস্ত আসামে কলম বিতরণ করা হচ্ছে। এই কারণে বন্দুকের বিনিময়ে আমরা চাচ্ছি, আমসুর কেন্দ্রীয় কমিটি চাচ্ছে যে একটা শিশু থেকে নিয়ে, ক্ষুদে শিশু থেকে নিয়ে, শিক্ষার থেকে নিয়ে একদম বৃদ্ধা পর্যন্ত প্রত্যেকের হাতে যাতে কলম থাকে, এই কলমের মাধ্যমে এই পৃথিবীতে শান্তি ফিরে এসেছে, যুগ যুগ ধরে শান্তি বজায় বজায় থেকেছে। যার কারণে আমরা একদম শিশু থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত, ছাত্রছাত্রী থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত আজকে আমরা সমস্ত আসামব্যাপী আমরা আসামের সাথে সংগতি রেখে আমরা করিমগঞ্জ জেলায় আমরা কলম বিতরণ করছি। একটাই উদ্দেশ্য, কলম হলো পৃথিবীর সব থেকে শক্তিদার একটা অস্ত্র। সেই অস্ত্রের মাধ্যমে, সেই কলমের দ্বারা মানুষ শিক্ষা সুশিক্ষিত হয় এবং সুশিক্ষিত হয়ে একটা জাতি, একটা কমিউনিটি, একটা দেশকে বদলাতে পারে সেই কলমের দ্বারা। যার কারণে আমরা আজকে উনআশিতম স্বাধীনতা দিবসে আমরা এটা শুভারম্ভ করেছি, সেটা কমসে কম আরও পনেরো দিন এটা অব্যাহত থাকবে। আমাদের টার্গেট করিমগঞ্জ জেলা, আমরা করিমগঞ্জ জেলা আমসু কমিটি এবং বিভিন্ন আঞ্চলিক কমিটি নিয়ে আমরা করিমগঞ্জ জেলায় আমরা টেন থাউজেন্ড ছাত্রছাত্রীদের মধ্যে আমরা কলম বিতরণ করব। ধন্যবাদ।
তো তুলে মারিস
পাওনা তুলা মারিও।
তুলা মারিও।
আমরা আমসু সব
না, বোর্ড দিচ্ছে না।
কলম এটা নানি সামনে লইয়া কলম হাতে লইয়া আমরা করে উবাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ইয়া কাস্টমারটা বোঝাও না, সেকেন্ড গাড়ি তো তুমি থাকবো তো এবার তো নয় এখন লই লিখি।